দিন রাতভর যে মানুষটির সাথে তুমি কিস করে বেড়াও, যার সাথে ঘুরে বেড়াও, সেই তোমার গার্লফ্রেন্ডই যদি হঠাৎ মেয়ে থেকে ছেলে হয়ে যায় তখন কি হবে? সত্যিই এমনটি হয়। তোমার গার্লফ্রেন্ড ঘুম থেকে উঠে দেখে সে মেয়ে থেকে ছেলে হয়ে গিয়েছে, এমনকি তার দাড়িমোচ ফালানোর সিস্টেমটাও তোমাকেই শিখিয়ে দিতে হয়। তাই তুমি যদি তাকে কিস করো তাহলে সে ছেলে থেকে আবার মেয়ে হয়ে যাবে। কিন্তু সেটা কি আর হয়? একদিন সকালে ঘুম থেকে উঠে দেখো তোমার গার্লফ্রেন্ড সত্যি সত্যি মেয়ে হয়ে গিয়েছে, আর ততক্ষণে তোমাদের মধ্যে আবার একটা ঝামেলা বেঁধে গিয়েছে। তো এমনই গল্প নিয়ে আজ হাজির হয়েছি, চলো শুরু করা যাক। গল্পের শুরুতেই ওয়ান তার প্রেমিকা জিয়ার ছবিতে কিস দিয়ে যাচ্ছিল, কারণ সে তার ভালোবাসার মানুষকে অনেক ভালোবাসে। পরদিন সে জিয়ার সাথে দেখা করতে যাওয়ার জন্য ফুলের দোকান থেকে কিছু ফুল নিয়ে চলে যায় দেখা করতে। আজ তাদের মিট হবে। তারপর তারা দেখা করে। তখন ওয়ান দেখতে পায় যে জিয়ার পায়ে হিল জুতা পরার কারণে ব্যথায় ফুলে গিয়েছে। তাই সে তার জন্য একজন স্যান্ডেল নিয়ে আসে এবং বলে, আমি তোমাকে ঠিক পরিয়ে দেই। তখন সে দেখতে পায় যে তার পায়ে ফুসকা পড়ে গিয়েছে। তাই ওয়ান খুব যত্ন করে তার পায়ে ব্যান্ডেজ করে দেয় আর বলে, তুমি আর হাঁটবে না, আমি তোমাকে কোলে করে বাসায় নিয়ে যাব। তখন জিয়া তাকে জড়িয়ে ধরে বলে, তুমি আমাকে এত যত্ন করো কেন? ওয়ান বলে, তোমাকে যত্ন না করলে আমি কাকে করব? আমার তো একটাই প্রেমিকা, নাকি আরও প্রেমিকা রয়েছে বলো? কিছুক্ষণ খুনসুটি করার পর তারা খাবার খেতে চলে আসে। তখন ওয়ান বলে, আগামীকাল আমি তোমাকে ঘুরতে নিয়ে যাব, তাই সময় মতো রেডি থেকো। এরপর তারা বাসার কাছে চলে আসে আর রোম্যান্টিকতায় ডুবতে শুরু করে দুজন মিলে। যখন ভালোবাসার অথসাগরে ডুবে যাচ্ছিল, ঠিক তখনই তাদের পাশ দিয়ে জিয়ার ছোট বোন মিন আসছিল। জিয়া তখন তার ছোট বোন মিনকে আসতে দেখে সাথে সাথে বুদ্ধি করে এসে ওয়ানকে ঘুরিয়ে দেয়। কিন্তু মিন তো তাদেরকে পিছু ছাড়ে না। তখন তাদের কাছে এসে বলে, কি ব্যাপার, তোমরা এখানে কি করছো? আরে এই অবস্থা কেন? তখন ওয়ান বলে, আমি চলে যাচ্ছি, আমার লজ্জা হচ্ছে। তখন মিন বলে, আরে না ভাইয়া, বাসায় আসুন, আপনি চলে যাবেন কেন? বাসায় একটা রুম ফাঁকা রয়েছে। জিয়া তখন তার ছোট বোনকে নিয়ে সেখান থেকে দ্রুত বাসায় চলে আসে। পরদিন জিয়া তার বান্ধবী থেকে টিপস নেওয়ার জন্য তার বাসায় আসলে তখন তার বান্ধবী তাকে একটি প্যাকেট দিয়ে বলে, এই প্যাকেটটি তোমার কাছে রাখো, কাজে আসবে। তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যাচ্ছ, কখন কি ঘটে যায় তা ঠিক আছে, নিজের শরীরটাকে নিরাপদে রাখতে হবে। তখন মনে পড়ে যায় তার বয়ফ্রেন্ড বলেছে যে আমরা ঘুরতে গেলে দুজন মিলে একসাথে আকাশে তারা দেখব। রাতের বেলা তারা যখনই সে আবার আগের মতো কিস করতে শুরু করে, তখন জিয়ার ছোট বোন মিন বলে, আরে বাসায় আসো, বাইরে তো প্রচণ্ড গরম, বাসায় এসে চিলমুড়ে তোমরা এসব করতে পারবে। রাতের বেলা জিয়া তার ফেসে মাস্ক লাগিয়ে শুয়ে পড়ে সুন্দর করে ফেসিয়াল রূপচর্চা করে বেচারা একটু ঘুমাচ্ছিল। এরপর ঘুমিয়ে পড়ে প্রতিদিনের মতো। পরদিন সকালে ওয়ান ঘুরতে যাবে, তাই তার বাবা মা তাকে আদর করে বেশি করে খাওয়ায় আর বলে, তুমি ঘুরতে যাবে তোমার বন্ধুর সাথে, তাই বেশি করে খাও, শক্তি বাড়াও। ওয়ান মনে মনে তাদেরকে বলতেই পারে না যে আমার শক্তির প্রয়োজন নেই, আর শক্তি হলে আমি বিপদে পড়ে যাব। তাই রাগ করে উঠে দাঁড়ালে তার হাত লেগে গ্লাসটি ভেঙে যায়। এদিকে মিন নাক ঢেকে ঘুমাচ্ছিল। তখন জিয়া ঘুম থেকে উঠে তার স্যান্ডেল পরে নেয় আর ফেস মাস্ক খোলার জন্য সে আয়নার সামনে এসে দাঁড়ায় আর দেখতে পায় যে তার চেহারা পরিবর্তন হয়ে গিয়েছে।
আর এদিকে তো বোন চিলমুটে তার সাথে ঘুরতে যাবে বলে গাড়ি নিয়ে বের হয়ে গিয়েছে। অন্যদিকে বেচারির চেহারাটা কোনোভাবেই মেনে নিতে পারে না। তখন হঠাৎ করে তার বোন মিন বাথরুমে হোকে, আর সে আরাম করে বাথরুম সারতে থাকে। হঠাৎ মিন লক্ষ্য করে তার সামনে কোনো একজন ছেলে দাঁড়িয়ে আছে। সে এটা অবাক হয়ে দেখতে থাকে। তখন ধীরে ধীরে তার কাছে আসে আর দেখতে পায় যে এটা আসলেই ছেলে।
তখন পানি দিয়ে তাকে ভিজিয়ে দিতে থাকে আর বলে, তোমার সাহস কি করে হয় এখানে আসার? তখন সে জিয়াকে দেখে অনেক বেশি ক্রাশ খেয়ে যায়, আর এত সুদর্শন পুরুষ সে আগে কখনো দেখেনি। তখন জিয়া বলতে থাকে, আরে তুই আমাকে চিনতে পারছিস না? আমি তোর বড় বোন জিয়া, প্লিজ আমাকে একটা বারের জন্য বিশ্বাস কর। তারপর সে চুপচাপ বসে থাকলে তার বোন বলে, প্লিজ জায়গায় না বসে থেকে দুপাটাটুকু একটু ঠিক করে বস। কোনোভাবেই তাকে বিশ্বাস না করলে ওয়ান তখন আয়নার সামনে গিয়ে তার সেই চিহ্নটা বের করে আর বলে, দেখ একই চিহ্ন আমাদের রয়েছে, যেটা ছোটবেলায় আমরা একসাথে করিয়েছিলাম, আর এই চিহ্ন দ্বারা প্রমাণ করা হয় যে আমিই তোর বোন। শুধু তাই না, আমি মেয়ে থেকে ছেলে হয়েছি ঠিক আছে, কিন্তু আমার বাকি সবকিছু আগের মতো মেয়েদের মতোই রয়েছে। এটা শুনে তার বোন আরো বেশি অবাক হয়ে যায় আর সে তাকে বাথরুমে টেনে নিয়ে যায়। পরদিন ওয়ান আসে জিয়ার সাথে দেখা করার জন্য। তখন জিয়ার বোন মিন বলে, তুমি এখান থেকে চলে যাও, আমি বলছি তুমি তার সাথে দেখা করতে পারবে না। ওয়ান ভাবতে থাকে জিয়া তাকে সবসময় তাদের বাড়িতে যাওয়ার জন্য ডাকত, কিন্তু আজ সে হঠাৎ করে মত পাল্টে ফেলল। মিন বলে, আসলে আমার ঘন ঘন মুড চেঞ্জ হয় তো, তাই তাই তুমি এখন তার সাথে দেখা করতে পারবে না। এ বলে তাকে জোর করে গাড়ির ঠান্ডা খুলে তাকে বসিয়ে দেয়। বেচারা ওয়ান তার গার্লফ্রেন্ডের সাথে কোনোভাবেই দেখা করতে পারে না। মিন তাকে নয় ছয় বুঝিয়ে শুনিয়ে পাঠিয়ে দেয়। এরপর থেকে ওয়ান সবসময় তার সাথে দেখা করার জন্য তার বাসার সামনে এসে বিভিন্ন রকমের খাবার এবং জিনিসপত্র দিয়ে যেত, আর সে সমস্ত জিনিস এবং খাবার মিন সবসময় সেগুলো নিয়ে এসে জিয়াকে দিত। কিন্তু জিয়া তো উল্টে পড়ে থাকত। বেচারের এমন একটা অবস্থা হয়েছে যে তার বয়ফ্রেন্ডের সাথে কোনোভাবে দেখা করতে পারে না। একদিন ওয়ান তার জন্য ফুল নিয়ে আসে, আর এটা দেখে জিয়ার অনেক বেশি খারাপ লাগে। তার মনে হয় ওয়ানের এই সবকিছু জানা উচিত, তাই সে চলে যায় ওয়ানের সাথে দেখা করার জন্য। আর তার কাছে গিয়ে তাকে বলতে থাকে, আমি তোমার গার্লফ্রেন্ড। ওয়ান বিশ্বাস না করলে তাকে তার সমস্ত সার্টিফিকেট এবং পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড সহ সবকিছু দেয়। এসব দেখে ওয়ান বলে, তুমি নিশ্চয়ই আমার গার্লফ্রেন্ডের এসব চুরি করেছো, তাই না? এবার সত্যি করে বলো যে আমার গার্লফ্রেন্ড কোথায় রয়েছে। এই বলে তাকে মারতে থাকলে হঠাৎ করে সে বলে ওঠে, তুমি আমাকে মেরো না, আর সত্যটা দেখো। এরপর বাসায় এসে তাদের দুজনকে সেই চিহ্নটা দেখায়। তখন ওয়ান সবকিছু বিশ্বাস করতে বাধ্য হয়, কিন্তু কি বলবে বুঝতে না পেরে বাসায় চলে আসে। কিন্তু বাস্তবতা তো তাকে মেনে নিতেই হবে। পরদিন সে জিয়াকে দেখাতে থাকে কিভাবে শেভিং করতে হয়। শেভিং করতে গিয়ে জিয়া বড় বিপদে পড়ে যায়, কোনোভাবেই পারছিল না। হঠাৎ করে তার গাল কেটে যায়।
আর এটা দেখে তারা দুজনই অনেক বেশি হতভম্বের মতো পড়ে যায়। পরে তারা খেতে বসে, আর খেতে খেতে ওয়ানের গালে খাবার লেগে গেলে সে ওয়ানকে মুছে দিতে থাকে। ঠিক একইভাবে জিয়া তাকে সবসময় এভাবে মুছে দিত। আর এটা মনে পড়তেই ওয়ান বেশ অবাক হয়ে যায় আর ভাবতে থাকে, এটাই কি তার গার্লফ্রেন্ড? তার সাথে আসলে হচ্ছে কি? এসব নিয়ে সে ভীষণ চিন্তায় পড়ে গেলে তার বন্ধু তাকে বলে, শোন, আমি তোমাকে একটা বুদ্ধি দিই। তুমি যদি তোমার গার্লফ্রেন্ড মানে তোমার বয়ফ্রেন্ড যেটাই হোক, জিয়াকে তুমি যেভাবে কিস করতে ঠিক একইভাবে তুমি তাকেও কিস করবে, ফলে দেখবে তোমার গার্লফ্রেন্ড ছেলে থেকে আবার মেয়েতে রূপান্তরিত হয়েছে। এটা শোনে তখন সাথে সাথে ওয়ান তার বাসায় চলে যায় আর বলে,
চল আমি এখনই তোমাকে কিস করব, এদিকে আসো। এই বলে তাকে দেয়ালে টেনে নিয়ে কিস করতে থাকে। কিন্তু যখনই তাকে কিস করতে যাবে ঠিক তখনই কেমন যেন ফিল করে, মানে একটা ছেলেকে সে কিস করছে, এটা সে কোনোভাবেই মেনে নিতে পারে না, তাই তার ঘ্যান্না লাগে। ঠিক তখনই সেই মুহূর্তে জিয়ার বোন মিন ময়লার ব্যাগ নিয়ে চলে আসতে থাকে আর তারা দুজন মিলে চুপচাপ থাকে। দরজার মাঝখানে মিনের চিপায় তারা আটকা পড়ে যায়। এরপর ওয়ান চলে যেতে থাকলে জিয়া তার পেছন পেছন আসে আর বলে, প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না। এই বলে তার হাতটি টেনে ধরে আর একইভাবে তার গার্লফ্রেন্ড জিয়াও তার হাতটি টেনে ধরত। তখন জিয়ার কথা তার মনে পড়ে যায়। জিয়া তাকে সবসময় বলতো, আমার যাই হয়ে যাক না কেন তুমি আজীবন আমার পাশে থাকবা তো, এভাবে আমার হাতটি ধরে। এরপর তারা দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। রাতের বেলা তার বন্ধুর কথা অনুযায়ী জিয়াকে তাদের বাসায় নিয়ে আসে আর বলে, তুমি যদি আজকে রাত্রি তার সাথে একই সাথে একই খাটে ঘুমাও তাহলে দেখবে পরদিন সকালে সে ছেলে থেকে মেয়ে হয়ে গিয়েছে। ঠিক একইভাবে পরদিন সকালে সে যখন ঘুম থেকে ওঠে তখন ঘাট ঘুরিয়ে সে দেখতে পায় যে তার গার্লফ্রেন্ড শুয়ে আছে তার পাশে। এটা দেখে বেশ অবাক হয়ে যায় আর খুশিতে তার গার্লফ্রেন্ডের কাছে এসে দেখতে পায় যে তার গার্লফ্রেন্ডের অনেক বেশি জ্বর আসছে। তার কপালে হাত দিতেই সে অনেক বেশি হতভম্ব হয়ে যায়। তাই সিদ্ধান্ত নেয় সাথে সাথে তাকে হসপিটাল নিয়ে যাবে। তখন তার বন্ধু তার সামনে এসে বলে, কি হলো, এ কি মেয়ে হয়ে গিয়েছে? তখন তাকে মাথায় ধাক্কা মেরে সেখান থেকে ফেলে দিয়ে তাকে হসপিটাল নিয়ে আসে আর দেখতে পায় যে তার গার্লফ্রেন্ডের জ্ঞান ফিরেছে। জিয়া দেখতে পায় যে সে সত্যি সত্যি এবার ছেলে থেকে মেয়েতে পরিণত হয়েছে আর এই খুশিতে সে অনেক অবাক হয়ে যায়। তখন ওয়ান তাকে জড়িয়ে ধরে আর দুজন মিলে দুজনকে জড়িয়ে ধরে চিল্লাতে থাকে। ডক্টররা বলে, এরা কি মানসিক রোগী হয়ে গেল নাকি? দুজনে মিলে চিল্লাতে থাকলে হঠাৎ ওয়ানের পকেট থেকে কন্ডোমের প্যাকেটটি বের হয়ে যায়। এদিকে তাদের তো কোনো হুঁশ জ্ঞান নেই।